আজকে ধান ঝাড়াই হবে নাকি? এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি ঝেড়ে নেবেন?
হ্যাঁ, ঝাড়ি না নিলে সব জায়গা নাই তো, ওই ধানটা তুলতে পারতেছে না, প্লাস্টিক প্লাস্টিকটা গাদা তো এই ধরনের।
নমস্কার, সুপ্রভাত। Simar Natural vlog আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এখন সকালবেলা সকালের বাসি কাজ সারবো আর পর্বটা স্টার্ট করলাম। আর আমার পিছনে দেখুন, আজকে এখানটায় ধান ঝাড়াই হবে। আমি আগের দিনে ওই উঠোনে দাঁড়িয়ে দেখাচ্ছিলাম আপনাদের যে ধানটা গাদা দেওয়া হচ্ছে। ধানটা গাদা দিয়েছে, গাদা যে ছাউনিটা করেছিল ওটা ধসে নেমে যাচ্ছে। তো দাদা ভাইরা একেবারে ঝেড়ে নেবে, সেটাই কালকে গল্প করছিল আমার সঙ্গে। আর আজকে সকাল থেকে মেশিন নিয়ে কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। আর সারাদিন কি করছি একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো প্লিজ সাথে থাকুন। আশা করছি পর্বটা আপনাদের খুবই ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর রাজহাঁস টোটাল পাঁচটা ডিম পেড়েছে। আমি তো পাঁচটা পেয়েছি, বাইরে আর পেড়েছি কি জানি না। তার মধ্যে একটা ডিম নরম ছিল, সেটা তো দেওয়া যাবে না, আমরা খেয়ে নিয়েছি। আর চারটে ডিম আছে। ও কালকের আমরা মাঠ থেকে এসে দেখি ওখানে একটা টিউবলাইট ঝড়ে খারাপ হয়ে গেছিল, একদম সাদা ডিমের মতো, সেটা নিয়ে তা দিচ্ছে বসে। আর তা নিয়ে নিয়েছে, ধরছি তাও নড়ে যায় না। তো আজকে হয়তো ডিমগুলো দিয়ে বসিয়ে দেবো, আর হয়তো পারবে না, ওই চারটে নিয়েই বসিয়ে দেবো।
গোলাপ ফুলের কুঁড়িগুলো বেশ বড় হয়েছে, একটা মুখ ফুটেছে বুঝলে। ফুলটা কেমন হচ্ছে বলো তো?
ওই যেমন হচ্ছে তেমনই হচ্ছে। ও আর একটা ডিম পেড়েছে।
তাই ওই আয়ুষ গিয়েছে আবার দেখ।
হ্যাঁ, এই সরো, সকালবেলা বেরিয়ে যাক, তারপরে দেখছি কখন আবার ঘরে আসে তখন দেবো।
ওদের ঘর না আলাদা বানালে হবে না বাইরের দিকে, বুঝলে?
বেরিয়ে আয়।
নেবো না, নেবো না, নেবো না, চলে আয়। দেখো বাচ্চা গেলে হবে না, প্রত্যেকবার ডিম নিয়ে নিচ্ছে।
আয়ুষ নেবে না বলছে।
না না, তোদের ডিম আমি সব রেখে দিয়েছি, তুই কেন নরম ডিমটা পারলি বল? ওরে বাবা রে, এত ভয়।
এখন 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 অনেক সকাল সকাল ডিম পাড়ে।
হুম, আবার ঢেকে রেখেছে খড় দিয়ে,
রাতেই হতো ডিম বেড়ে দেয়।
প্রথম দিন যখন ডিম পাড়ে কত বেলা হয়েছিল।
এই কি করে কি ভেঙে
ছোট মতন পেয়েছে।
তুলে নিয়েছো?
একদম একটা।
হ্যাঁ,
সকালে দেখছিলেন ধান ঝাড়া মেশিন ঘাড়ে করে আনছে, তো এখন ধান ঝাড়াই শুরু হয়েছে। দেখুন কিভাবে ধান ঝাড়াই হচ্ছে। পা দিয়ে চালাতে হচ্ছে আর হাত দিয়ে এক একটা করে বিচালে নিয়ে আর ওর উপরে ঘোরাতে হচ্ছে। আগে একটা সময় ছিল বাঁশের চেটে তুলে একটা বড় পাটা মতো বানানো ছিল, সব ঘরে ঘরে একটা পাটা বানানো হতো, ওটা আঞ্চলিক ভাষায় পাটা বলা হতো, তাতে দেরি হতো। এখন এই ধান ঝাড়াই মেশিনটা উঠেছে, অনেক দিন হয়েছে, এখন এইভাবে ধান ঝাড়াই হচ্ছে। আর তারপরে তো এখন বড় গাড়ি উঠেছে, একেবারে ধান কেটে ঝাড়াই হয়ে যাচ্ছে, আগের বারে দেখিয়েছিলাম।
বাসনগুলো মাজা হলেই ভাত বসিয়ে দেবো। সকালে সব দিক দিয়ে তাড়া থাকে।
কি খুঁজছো?
ওই দানা, পোক্ত পোক্ত দানা।
পেয়েছো?
হ্যাঁ দুটো, হ্যাঁ পেয়েছি।
দানাগুলো ধরে নিচ্ছি।
অনেকে তো চেয়ে যায়, তাই না?
হুম, যে চাইবে একটা করে ছড়ি দিয়ে দেবো। বেশি তো হয়নি, ফুল যত হয়েছে ফল তত হয়নি।
না
অনেক কম হচ্ছে, কিন্তু ফুলটা এখন বন্ধ হয়ে গেল কেন? গাছে গোড়া জল পাচ্ছে না বলে।
এগুলো এক বর্ষজীবী গাছ।
দেখ কি অবস্থা দেখাই,
এ দেখ হাঁস সেই পাঁচটা ডিম
কি অবস্থা হয়েছে না?
আর একবার দিতে হবে। কি করেছে ওখানে সে একটা লাইট
আয়ুষের পড়া কমপ্লিট, মুখস্থ, পরীক্ষা ভালো হবে তো?
রিভিশন দিচ্ছিলাম এতক্ষণ, রিভিশন দিচ্ছিলাম এতক্ষণ।
হ্যাঁ, আচ্ছা,
কত বড় হয়ে
একটু ঘুরে নাও, আবার মনে হলে আবার খাঁটা গিয়ে বই নিয়ে বসবে।
মানে
একদিকে ধান ঝাড়াই হচ্ছে, একদিকে ধান কাটা হচ্ছে। এখানে এক কাকু গরু নিয়ে মাঠে বাঁধতে এসেছে। পুরো গ্রাম অঞ্চলের একেবারে ন্যাচারাল পরিবেশ। ওই মাঠে ওইদিকে দিতে হবে, ওই কর্নারের দিকে। সীমা এখন ছাগল দুটো নিয়ে ওই মাঠে বাঁধতে চলে এসেছে। এখানে ধান ছিল, ওই জন্য গরু ছাগল খোয়াটা কেউ বাঁধতে পারেনি। মাঠে ঘাস আছে একটু ভালোই, তো পাকার মতো হয়েছে, কেটে তুলে নিলেই হবে।
কেউ পেকেই গেছে।
ও আয়ুষ চলে আসছে, আমরা চলে এসেছি, তুমি একা চলে এসছো। সীমা খড়ের জন্য কথা বলছে, রান্নাঘরটা ছাইতে হবে, সেই জন্য খড়ের জন্য যোগাযোগ করছে। এনারা তো ধান ঝেড়েই নিচ্ছে।
আচ্ছা তো বিক্রি করবে তো? হ্যাঁ
এ বিষ্ণুদার খড় তো লম্বা হবে,
হ্যাঁ ঠিক বলেছো।
ওই নিচে রোয়া না,
হ্যাঁ
এটা ছোট খড় আর নরম।
ছোট খড়, নরম খড়।
এই বিষ্ণুদার কাছে খোঁজ নিতে হবে, তাহলে হবে।
হ্যাঁ
এই দিদির গাছে ভালোই কুল হয়েছে তো, আমি তা
হ্যাঁ, তোমার দিদির গাছেও নামে ফুল হয়েছে, আর আমিও যেরকম নামে মাছ ধরেছিলাম সবার বিলি করেছি,
আমি খেয়াল করি না, তা বেশ হয়েছে।
আর দিদির গাছের এই ফুল হয়েছে, দিদি একটা পাবে না। শেষ।
অল্প একটু ছিল, দুজনে এসে কেটে চলে যাচ্ছে, পান্তা খেয়ে আর বাড়ি যাচ্ছে।
হ্যাঁ দুজনে কেটে ফেলেছে। আর এই দাদাদের ধান এখন দুপুর ভোর ঝাড়বে,
ওখানে আবার কারা মেশিন নামাচ্ছে, ধান ঝাড়বে।
ওই ধানগুলো ঝাড়বে না।
এগুলো কি ভিতরে নিয়ে যাবে এবারে?
হ্যাঁ
সব ছড়িয়ে ফেলেছে
এখান থেকে খড় দিয়ে দিলে এই ঘাসও মরে যাবে আর খড় পচে সার হয়ে যাবে। গেলে এই জায়গাটা কিন্তু এটা ওটা ফেলে ফেলে পূরণ হয়ে গেছে, বুঝলে?
প্রায়।
আগু বাড়ি যাচ্ছ? সকালে খেয়েছো? আমার ভাত রান্না করেছি, আসো। তোমার ওই বড় বড় পা পালং শাকগুলো ডুবিয়ে দেবা।
একটা কেটে পড়ে গেল।
তুমি অত বড় এনেছো? তুমি ভাবি অনেক বড় বড় এনেছে। সে বড় ভাবি ওপর ওপর
খানিকটা খড় খানিকটা মাটি দিলেই কাজ হয়ে যাবে।
এর উপর কিছু মাটি দিয়ে দিলে ভালো সার হবে।
মাটি এখন টলি না মাঠে নামলে তো হবে না।
হ্যাঁ,
ধ্যান করবি না নাকি?
তুমি আবার এই পারে এসছো?
এই ধানগুলো শুকনো হয়ে গেছে, বাঁধবো।
শুকিয়ে গেছে, একটু একটু কাঁচা আছে,
বেঁধে দাও, শুকিয়ে যাবে।
অল্প অল্প পাকছে, অল্প অল্প করে তুলছে।
হুম
এটাই হলো আমাদের হাতে চাষ করা ধান। কি বড় বড় ঘাস হয়ে আছে এর মধ্যে, তাই না?
হুম বেঁধে তুলতে পারলে ছাগলগুলো খাবে।
ধানের নিচে ভাবি ঘাস,
হ্যাঁ, এটা চাষ ছিল না না, ওই জন্য তো ঘাস হয়েছে।
পুরো ঘাস ভর্তি। তাই ধান, তাই ছাগলগুলো এর মধ্যে দিয়ে উঠতে চায় না।
কোনো জায়গায় যাবে কোনো জায়গায় যায় না, এখানেই থেকে যায়।
তোমার কতটা হয়েছে মা?
আমার এখানে যা ছিল এখানে পনেরো কুড়িটা বেঁধেছি, ওই ধারে আর এই ধারে মিলিয়ে।
পনেরো কুড়ি, পনেরো কুড়িটা।
হ্যাঁ, আর ওইখানে হচ্ছে ছটা, পনেরোটা।
বাহ,
আয়ুষ সোনা রেডি?
হুম।
আয়ুষের বাপি বাড়ি থাকায় আমি কিন্তু অনেক হালকা, স্কুলে নিয়ে আসা, দিয়ে আসা, ড্রেস করানো, আমি যেরকম করতাম ওর বাবাও সেরকমই করে।
আমি আমার নিজে ড্রেস পরতে পারি।
ও বাবা, আয়ুষ বড় হয়ে গেছে তো, ভুলে গেছিলাম। সকাল থেকে এখন প্রায় দুটো বাজে, সারাদিন টুকটাক কাজকর্ম একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আয়ুষকে আনতে গিয়েছে আয়ুষের বাবা, আনলে আমরা আবার দুপুরের খাওয়া দাওয়া করব। তো পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।